ঘুমের থেকে উঠে হাতে ব্রাশ নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঝকঝকে একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর আজকে ব্লগটা তো ঝকঝকেই ঠিকই, কিন্তু রোদটা উঠেছে, দেখো কি ঝকঝকে। দুদিন ধরে কিন্তু রোদটা ভালোই উঠেছে। তো আজকে সবাইকে জানাই হচ্ছে উল্টো রথযাত্রার অনেক শুভেচ্ছা, সবাই ভালো থেকো। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করছি। হুম, বলো।
Johnny, Johnny, yes, Papa.
yes. হুম, হ্যাঁ, ইটিং।
Nothing to the no, Papa.
hmm, তারপরে
No, Papa.
Telling.
Titi, no, Papa.
hmm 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 open your mouth.
Open, what, not,
হা হা হা।
ha ha.
আবার বলো জনি জনি।
না, ছবি ছবি
আচ্ছা, অ্যাপেল মানে?
আপেল, বেনা, কালা, অনেক, ইবু, বিল, আবেদন,
ব্যানানা মানে? বলো কলা। অরেঞ্জ মানে? কমলা লেবু। ম্যাঙ্গো মানে? ম্যাঙ্গো মানে আম।
um,
আচ্ছা, ওয়ান টু বলে দাও তো।
two, four, three, four, short,
না, ওয়ান টু থ্রি ফোর বলো। না, one two three four.
three, four,
না না, ভালো করে বলো।
four, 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 four.
সকালের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। রিহানি আর তোমাদের দাদা ভাইও কিন্তু চলে গেছে কাজে, মাও চলে গেছে স্কুল মানে স্কুলে।
Hey, hey,
আমি আর বাবান কিন্তু এখন বাড়িতে আছি। আর তোমাদের তো সকালে বললাম যে আজকে রথযাত্রা, আজকে কিন্তু উল্টো রথযাত্রা। আচ্ছা, তোমাদের ওইখানেও কি আজকে রথের মেলা হচ্ছে কিনা আমাকে জানিও তো। মানে তিথি তো পড়েছে হচ্ছে মঙ্গলবার দিন, কিন্তু মঙ্গলবার দিন পুজো হয় না বলে তার জন্য সোমবার দিন কিন্তু হচ্ছে রথ মানে রথযাত্রাটা, মানে রথের মেলা হচ্ছে। তোমাদের ওইখানেও কি তাই, নাকি মঙ্গলবার দিনই হচ্ছে রথের মেলা? যাই হোক, আমাদের এখানে কিন্তু সোমবার দিনই হচ্ছে।
hey, hey, hey.
আমার মনে হয় সব জায়গায় একই হবে। তো দেখো, রিহান আর আমি এখন বসে আছি বা ঘরে, আর প্রচণ্ড রোদ উঠেছে। সকালবেলা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কেমন রোদ উঠেছে।
Wee, pia, pia.
আর তার জন্য ফ্যানের নিচ ছাড়া কিন্তু একদমই থাকা যাচ্ছে না। তো ফ্যানের নিচে আমি আর বাবান কিন্তু বসে আছি। তারপরেই কিন্তু যখন রিহানের স্নানের টাইম হয়ে যাবে তখন আজকে রিহানকে স্নান করিয়ে দেবো। মানে আজকে এত রোদ উঠেছে, আজকে শ্যাম্পু দিয়ে বডি ওয়াশ দিয়ে কিন্তু আজকে রিহানকে স্নান করিয়ে দেবো। আমি যখন জলপাইগুড়িতে এসেছি, জলপাইগুড়িতে আসার পর থেকে কিন্তু রিহানকে এখনও পর্যন্ত কিন্তু হচ্ছে বডি ওয়াশ শ্যাম্পু দিয়ে কিন্তু স্নান করানো হয়নি। ওয়েদারটা ছিল একটু খারাপ খারাপ, বৃষ্টি ছিল দুদিন ধরে, তো হচ্ছে দেখলাম রোদ উঠেছে, তার জন্যই হচ্ছে ভাবলাম যে না, আজকে ওকে একটু বডি ওয়াশ দিয়ে স্নানটা করিয়ে দিই।
খাবো।
তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তোমার বক্তব্য কি মা, এত তাড়াতাড়ি চলে আসলে আজকে চারটা দশে পনেরোতে, ব্যাপারটা কি?
মা কখন যাবা প্রসাদ খেতে?
যাবো, একটু সব ফ্রেশ হয়ে নি তারপরে
বিকেলবেলা যাবা তো?
হুম
Three, two,
হ্যাঁ হ্যাঁ
two, two, two,
আমার আজকে
তো দেখো দিদার বাড়িতে এসেছিলাম, এই দেখো খরগোশ, তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে দিই। দেখো দুটো খরগোশ, এই খরগোশটাই কিন্তু বাবান খুব ভালোবাসে, আর দিদার বাড়িতে আসলেই কিন্তু খরগোশ দেখতে চলে আসে। এই দেখো
জগন্নাথ তার মাসির বাড়ির থেকে নিজের বাড়িতে চলে এসেছে, আর আমরাও জগন্নাথের বাড়িতে চলে এসেছি। ঠাকুরের দর্শন করে নিয়েছি, আর এখন দেখো আমাদের কিন্তু প্রসাদও দিয়ে দিয়েছে। তো চলো প্রসাদটা খেয়ে নিই।
প্রসাদ খেয়ে দিয়ে চলে এলাম। তো এসেই হচ্ছে জল খেয়ে নিলাম। আর এত গরম পড়েছে কি বলবো তোমাদের। আর খিচুড়ি প্রসাদটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, লোভ সামলিয়ে অল্প খেয়ে নিয়েছি, আর বেশি খাইনি, কারণ যে বললামই যে প্রচণ্ড গরম, বেশি গরমে কিন্তু খিচুড়ি খেলে গ্যাস হয়ে যেতে পারে। আর তার মধ্যে মেলা, মেলাতে তো কিছু খাবোই, তার জন্য কিন্তু খিচুড়িটা একটু কম খেয়েছি। আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কিনা, মনে হয় তো বৃষ্টি হবে সন্ধ্যা রাতে, যখন মেলাটা জমজমাট হবে তখনই কিন্তু বৃষ্টিটা নামবে। ঠাকুরকে বলি সোজা রথেও যেমন ভালো কেটেছে, যেন উল্টা রথটা যেন ভালো কাটুক সবার। তো চলো ব্লগটা দেখতে থাকো, তারপরে তোমাদের সাথে পরে দেখা হবে।
খাও খাও tasty
sixty,
তা টেস্টি খা।
আমি কিছু বললাম না, টেস্টি।
ফাইনালি বৃষ্টিটা কমেছে, তাও কিন্তু আকাশটা গুরুম গুরুম হচ্ছে, বৃষ্টি তো হবেই অনিবার্য। তো ভাবলাম একটু ঘুরে আসি মেলার থেকে। আর বাবানও খুব কান্দাকান্দি করছিল মেলায় যাওয়ার জন্য, তার জন্য মনে হয় মনে হচ্ছে রিহানের পাপা চলে আসছে। তো তোমাদের দাদাভাই হয়তো চলে আসছে। তো এখন যাচ্ছি মেলায়, দেখো রেডি হয়ে গেছে, একটা কুর্তি পরে নিয়েছি। তো চলো মেলার দিকে যাওয়া যাক। তো দেখো জল কাদা পাড়িয়ে চলে এসেছি মেলাতে। এই দেখো কি বৃষ্টি হয়েছে। আর চলে এলাম রিহানের জন্য কিছু কেনাকাটি করতে।
না ওইটা না, দেখি জল মোবাইলটা।
এই যে এই যে এই হাতেরটা দেখি, হ্যাঁ হ্যাঁ এটা দেখি।
নিলে এটাই নাও।
কত গো এটা? এই তিরিশ টাকার মাল পঞ্চাশ টাকা। না না, এর আগে রথে বেশি জানিয়েছিলাম তিরিশ টাকা দিয়ে ভেঙে ফেলছে তাই। দাও তিরিশ টাকা দাও।
দেখো মেলায় তো চলে এসেছি, কিন্তু মেলাতে ঢুকেই হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখো চারিদিকটা, দেখো জিলাপি নিয়ে আড়াইশো এখন কেন? তো চলো কেনাকাটি করে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হবে।
কালকে আবার স্কুল আছে, পটল কাটলাম। তারপরে যে দূর তাহলে মিক্সচারে পটল পেস্ট করি, মানে যে চোচাটা রসুন দিয়ে, তারপরে ওটাকে কাঁচাটাই করলাম, করে নিয়ে তারপরে তেলে ভাজলাম।
ভাজিয়ে করো না এমনি কাঁচাই? রসুন কালো জিরে।
বৃষ্টির জন্য দিদার বাড়িতে বসেছিলাম আর দিদাও আমাদেরকে জিলাপি দিয়ে দিয়েছিল। তো জিলাপিটা খেয়ে বৃষ্টি একটু কমা মাত্রই চলে এলাম মোগলাইয়ের দোকানে। এখান থেকে মোগলাই নিয়ে নিব। আর দেখো আজকের মেলাটা না মনেই হলো না যে আজকে উল্টো রথ হচ্ছে, মানে কি বলবো মনটাই না খারাপ হয়ে গেল। চলো মোগলাইটা নিয়ে নিই।
মেলা থেকে চলে এসেছি, আর এত বৃষ্টি কাদা কি বলবো তোমাদেরকে। তো তোমরা তো দেখেই নিলে যে মোগলাই দোকান থেকে মোগলাই নিয়ে বাড়ি চলে এসেছে। এই দেখো মোগলাইয়ের টোপলা এখানে রেখে দিয়েছি, এখন রিহানকে খাইয়ে দিব, খাইয়ে দিয়ে তারপরে কিন্তু আমরা মোগলাইটা খেয়ে নিব। তো চলো রিহানকে খাইয়ে দিই। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করবে তোমরা তো জানোই, লাইক আর কিন্তু কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো একটা ব্লগের সাথে। সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থেকো।